হ্যালো, আসসালামু আলাইকুম। আমি অলিউল্লাহ আছি আপনাদের পাশে। আজকে আমি দেখাবো ব্যাচেলর লাইফের আমরা মুরগির মাংস রান্না করি। তা আমাদের সাথে আছেন শামীম, নাইম, দুইজন সহযোগী আমাদেরকে মুরগির মাংস রান্না করবে। মুরগিটাকে সুন্দরভাবে আমরা সিলাইলাম, চিলাইয়া হেরা ওটারে ভালো কইরা ধৌত কইরা একবারে সম্পূর্ণ, যাতে ফাঁক টাক কোনো কিছু না থাকে, ভালো কইরা ধুইয়া এটারে সুন্দর কইরা ভালো কইরা ধুইয়া একটা প্লেটের মধ্যে রাখলাম, যাতে ওটার মধ্যে বেশি একটা পানি না থাকে, তাহলে তেলে ভাজতে একটু কষ্ট হইব। তো আমরা কি করলাম, ওটারে প্লেটের মধ্যে রাখলাম।
হ্যাঁ, আয়েন।
সুন্দর করে একবারে পরিষ্কার টরিষ্কার কইরা
আপনার কাম হয় না, আলু খাইলে আপনার খাইলে আমার খাই।
ফেজ ভালো করে ফইলা ওটারে প্লেটের মধ্যে রাখলাম।
আমার তো সিট বডি একসাথে করে রেখে দিছি, এটা নাকি
এখন আমরা ওটাকে তেলের মধ্যে, মাংসটাকে তেলের মধ্যে মশলা, লবণ, মরিচ এবং হালকা হলুদ দিয়ে ওটারে তেলের মধ্যে ভাজলাম, যাতে মাংসটা একটু শক্ত থাকে আর কি।
একসাথে সিট বডি করে রেখে দিছি।
যেহেতু এটা পোলট্রি মুরগি, ডাইরেক্ট রান্না করলে মাংসটা একবারে তুলতুলা থাকে, খাইতে একটা বেশি একটা ভালো লাগে না। তাই এটারে মাংসটারে আমরা তেলে ভাজলাম। ভাজলে একটা অন্যরকম টেস্ট আসে। মাঝে মধ্যে আবার নাড়াচাড়াও দিতে হইব। পেঁয়াজটারও ভাজে নিলাম, ভাজে নিয়ে একত্র কইরা আমরা ওটারে মাংসের সাথে পাতিলের মধ্যে বসাই দিব ইনশাল্লাহ। চেষ্টা করতেছি আর কি যাতে রেসিপিটা ভালো হয়। আমরা মহিলাদের মতো তো আর রান্না করতে পারি না, চেষ্টা করতেছি যাতে একটু খাওয়ার যোগ্য হয় আর কি। ডাইকে দিলাম, এই যে বসাই দিলাম কড়াইয়ে মাংস এবং হালকা
একটু লড়ান চালান দাও, তোমার একটু দেখাই। হুম হুম।
আলু দিয়ে বসাই দিলাম। আমাদের শামীম রান্না করতেছে, খুব সুন্দর রান্না করতে পারে।
হ্যালো, ওবায়দুল ভাই কই আছেন?
হ্যাঁ, রান্না শেষ হয়ে গেল, এবার পরিবেশনের পালা। আমরা এখন পরিবেশন করতেছি, যেহেতু আগেই বলছি আমরা ব্যাচেলার। দেখেন সবাই মজা করে খাচ্ছে, আসলেই রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো সবাই পাশে থাকবেন, দোয়া করবেন শামীমের জন্য, সে ভালো রান্না করতে পারে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। অবশ্যই অবশ্যই আপনাদের সহযোগিতা।